Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করে সবাই ভালো আছো। একজন ভাই এসেছিল দেখা করতে, তো ও সকাল সকাল এসেছে। তো আমি বলেছিলাম যে আমি অ্যাকচুয়ালি সবসময় বাড়িতে থাকি না, তো আমি বলেছিলাম একটু আমাকে জানিয়ে আসবে, কেননা না হয়তো আমি বাড়িতে থাকবো না। আচ্ছা ভাই, তুমি কোথায় থেকে এসেছো?
আমি মুরপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই ভাইটির সঙ্গে কিন্তু আমার ফেসবুকে পরিচয় হয়, তো ও এসেছে, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা ভাই, তোমার ফেসবুকের নামটা একটু বলো। আমার এখানে বন্ধুরা যারা রয়েছে তোমরা দয়া করে একটু ওকে সাপোর্ট করো। হ্যাঁ বলো, তোমার পেজের নামটি বলো, কোনো সমস্যা নেই।
আমার ফেসবুকের প্রোফাইলের নাম হলো চোখের মণি নয়ন। সবাই একটু আমাকে দেখো।
ঠিক আছে বন্ধুরা, ও যেহেতু নতুন, ওকে একটু সবাই ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, ও যেন এগিয়ে যেতে পারে। আমার ভাইটা বিশেষ একটা দিনে এসেছে, হ্যাঁ, যেটা হলো আজকে দু হাজার চব্বিশের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর। তো প্রথম শুরুতে তোমাকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, ভালো কাটবে, সবসময় ভালো থাকবে। ঠিক আছে, বসো বসো। এ কত কিছু নিয়ে এসেছে দেখো বন্ধুরা।
নতুন বছরের জন্য মিষ্টি।
হ্যাঁ আরে ঠিক আছে, হ্যাঁ বদিকে দিবে, হ্যাঁ হবে হবে, ঠিক আছে।
বৌদি তো পূজা করছে এখন।
আসো একটু, আসো ভাইটার সঙ্গে একটু দেখা করো, আসো আসো একটু।
বৌদি নতুন বছরের লাগে মিষ্টি।
ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবে সব সময়। ঠিক আছে, বসো বসো। কেমন আছো?
হুম, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ভালো আছি।
তুমি ভালো নেই?
ঠিক আছে বসো।
হুম।
এখন পূজা চলছে, পূজা শেষ হবে, প্রসাদ নেবে, চা খাবে, এরপর চারটে ডাল ভাত খাবে। তোমার বদিও পূজা সেরে আসো। যেহেতু বন্ধুরা, যেহেতু আমাদের একটা মন্দির রয়েছে বাড়িতে, তো সেটা হলো মা বিপত্তারিণী দেবীর মন্দির, অর্থাৎ এখানে মা বিপত্তারিণী দেবীর পূজা হয়। তো অ্যাকচুয়ালি আমার গলাটা একটু বসে গেছে, একটু ঠান্ডা লেগেছে। অ্যাকচুয়ালি কয়েকদিন আগে আমি একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমার তো জানো আমি জব করি, তো আমি সেক্ষেত্রে ওই একটা ডেড বডি নিয়েছিলাম, তো তাই আমাকে স্নান করতে হয়েছিল। আমি রাত্রিবেলায় স্নান করেছি, তাই আমার গলাটা বসে গেছে, অনেকটাই সর্দি কাশি ধরে গেছে। তোমরা দেখতে থাকো, ভাই এসেছে, বসছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই তোমার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ঠিক আছে, এসেছো, আমি খুব খুশি হয়েছি। একটু বসো, ঠিক আছে? তোমার বৌদি আসবে, পূজা সেরে আসবে, হ্যাঁ প্রসাদ নেবে, তারপর ডাল ভাত খাবে, তারপরে যাবে, কেমন? ঠিক আছে বসো।
বিপদনাশিনী গত বছরে তখন।
ধন্যবাদ ভাই।
Welcome বৌদি।
সামনের মাসে হুম, চা খাও। ঠিক আছে নয়ন, আসো আবার এসো।
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট ফেলে, হ্যাঁ অনেক মূল্যবান সময় নষ্ট করেছো। ঠিক আছে আসো।
বৌদি আएगा আएगा বৌদি। ঠিক আছে, টাটা টাটা টাটা।
হ্যাঁ ঠিক আছে আসো। বাবা যে ভালো থাকবা কেমন, টাটা।